সাপে কামড়ানোর ক্ষেত্রে কিন্তু মজার বিষয় হলো, সবসময় শরীরে সাপে কামড়ানোর দাগ যেটা হয়, বাইট মার্ক, সেটা কিন্তু দেখা যায় না। অনেক সময় কি হয়, সিমটম সাইন দেখেই বুঝতে হয়। যেমন ধরুন একটা পেশেন্ট বাড়িতে ঘুমাচ্ছিল, হঠাৎ করে তার পেটে ব্যথা শুরু হলো। সে যখন হসপিটালে আসে সে বলে, ডাক্তারবাবু আমি তো বাড়িতে ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে পেটে খুব ব্যথা হতে শুরু করেছে প্রচন্ড। আমরা কিন্তু সবসময় এরকম ভাবি না যে ওটা অ্যাসিডিটি থেকেই হচ্ছে। আমাদের কিন্তু এটাও ভাবতে হয় যে সাপে কামড়ানো ফলে মানুষের পেট ব্যথা হতে পারে। তো মজার বিষয় হলো এটাই, সাপে কামড়ালে অযথা সময় নষ্ট করবেন না। নিয়ারেস্ট হসপিটালে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাবেন। তার কারণ সরকারি হাসপাতালগুলোতেই বেশিরভাগ যেটা অ্যান্টি স্নেক ভেনম ওটা সাপ্লাই থাকে। সেখান থেকে পেশেন্ট কন্ডিশন যদি খারাপ হয় সেখানে চিকিৎসকরা অন্য জায়গায় রেফার করে দেবেন, যেখানে ভেন্টিলেশন আছে বা হয়তো ডায়ালিসিস মেশিনের রিকোয়ারমেন্ট পড়লো। কখনো যেটা করবেন না সেটা হচ্ছে কামড়ানোর জায়গায় কখনো দড়ি দিয়ে বাঁধবেন না। অযথা রোগীকে ওঝা বা ঠাকুরের কাছে নিয়ে গিয়ে টাইম নষ্ট করবেন না। আর যেটা করবেন, রোগীকে নিয়ে যাওয়ার সময় আশ্বস্ত করবেন, ভয় খেতে বারণ করবেন। এতে করে পেশেন্টের কনফিডেন্স যত বাড়বে পেশেন্ট ভালো থাকবে। নমস্কার।